আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মানবিক কাজে চলে আসছি, আজকে অনেক দূরে চলে আসছি, আপনার কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা শিয়ালা বাজারের পাশেই ভাইয়ের বাসা। এই যে ভাই বসে আছে, তার পাশে তার মা আছে। আমি একটু খালার মুখ থেকে শুনবো ভাইয়ের বিষয়ে। আসলে খালাকে দেখে আমার অনেক মায়া লাগছে যে ছেলেটার অবস্থা এমন, ছেলেটা আজকে এক মাস ধরে বিছানায় পড়ে আছে, এ বাসায় কোনো খাওয়া দাওয়া নাই। আসি দেখছি কোনো চুলা জ্বলে নাই। ওই বাচ্চাটাকে জিজ্ঞাসা করলাম, ওই বাচ্চাটা বলছে যে ভাইয়া আ- আমাদের বাসায় আমরা আজ তিন দিন ধরে আমাদের কোনো খাবার নাই, খাইতে পারি নাই। আমার দেখে অনেক খারাপ লাগলো। আমি যদি আগে জানতাম ওনার জন্য এক বস্তা চাউল, মানে এক মাসের যাবতীয় বাজার আমার নিজের টাকা দিয়ে আমি করে আনতাম। আসলে আমি বুঝতে পারি নাই আমি অতটা যে সিরিয়াস যে ভাই এতটা অসহায়ের মতো আজ কয়েক মাস বিছনায় যাবতীয় পড়ে আছে। ভাইকে আমরা আহ, দুই তিনজন লাগে ধরে এখানে আমি চেয়ারে বসালাম। এই যে ভাইয়ের মা আছে, আমি তার মুখ থেকে শুনবো। আহ, খালা কেমন আছেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে বাপ, আবার ভালো নাই, অসহায়।
হ্যাঁ,
আমাদের কেউ দেওয়ার মতন কেউ নাই শোনা, একবারে আমরা নিঃস্ব অসহায়।
তাই।
আমাদের স্বামী নাই, ছেলে তো অন্ধার অসল।
হ্যাঁ,
এ হলো কথা। আমাদের কোনো ধার দিয়ে কোনো উপার উপার্জন নাই।
টাকা পয়সা বলে শুনছি বলে ঋণ দেনা করে আপনার হচ্ছে আহ, ছেলের হচ্ছে চিকিৎসা করাইছেন।
হ্যাঁ, ঋণ দেনা করে চিকিৎসা করা হয়েছে। ওইটা জি।
তাই তাই ছেলে তো এখনো ধরেন পড়ে আছে, কোনো সুস্থ হয় নাই।
না, এখনো পড়েছে, এখনো তো সুস্থ হয়নি। জি না।
তাহলে তো এই যে <clears throat> যেটুকু আপনি মা হিসাবে পারছেন ছেলেকে যেটুকু মানে সহযোগিতা করছেন, ছেলের পাশে দাঁড়াইছেন।
জি।
এখন এখন যদি আপনার এই যে অনেক ছেলে পেলে বাইরে থাকে, বিদেশ থাকে, এই ভিডিওটা দেখবে, আহ, এখন যদি ওনারা একটু সহযোগিতা করে আপনার ছেলেকে কেমন হবে?
ভালো হবে, আল্লাহর রাস্তায় আল্লাহর দোয়াতে যদি সাহায্য করে আমার ছেলে ভালোই হবে।
হ্যাঁ, হ্যাঁ। আপনি একটু বলেন যে দেশের মানুষের কাছে আমার ছেলের জন্য একটু সহযোগিতা চাই।
দেশে
সারা দেশের মানুষ এই ভিডিওটা দেখবে।
ও
আপনি বলেন যে দেশের মানুষের কাছে আমি একটু আমার ছেলের জন্য চিকিৎসা করাবো, আপনাদের কাছে জোরহাত করে বলছি আমাকে একটু সহযোগিতা করেন আমার ছেলের জন্য।
ও আমি আমার ছেলের জন্য একটু সহযোগিতা করলে আমার ছেলেকে একটু চিকিৎসা করতে পারবো বা ভালো হবে আমার ছেলে, যাতে সহযোগিতা, হ্যাঁ আপনার যাতে আমার ছেলেকে সহযোগিতা করুন।
হ্যাঁ, আপনারা একটু আমাকে সহযোগিতা করেন আমার ছেলের জন্য। হ্যাঁ, আহ, পাশে ভাই আছে। ভাই, আহ, ভাই কেমন আছেন ভাই?
আমি ভালো আছি।
আহ, ভাই মনে হচ্ছে অনেক চিন্তা ভাবনার ভিতরে আছেন।
চিন্তা তো থাকবে ভাই, চিন্তা।
বিছনায় পড়ে থাকলে তো চিন্তা থাকবেই, সারাক্ষণ বিছনায় পড়ে থাকা।
জি।
আর খাওয়া দাওয়া তো হয় নাই ভাই?
খাওয়া দাওয়া জি না।
হয় নাই। আহ, ভাই এই যে চিকিৎসার জন্য এই আপনাদের এই যে আশপাশের মানুষ আসছিল বা কোনো সহযোগিতা করেছে একটু?
হ্যাঁ করেছে, যখন করেছিল তখন
জি, আমার যখন পড়েছিলাম আশপাশের মানুষ ধরনের সাহায্য করেছে, এখনো সাহায্য করছে।
হ্যাঁ, করছে।
জি।
আহ, ভাই আপনাকে, আপনি আহ, আপনার ভিডিওটা অনেক মানুষ দেখবে।
ভাই বাইরে আছে।
আপনি দেশবাসীর কাছে একটু সহযোগিতার হাত বাড়াই দেন, যে বলেন যে আমাকে আপনারা একটু সহযোগিতা করেন,
সবাই মিলে আমাকে একটু সাহায্য করেন যাতে আমি ভালোভাবে চলতে পারি, এটাই।
চলতে পারি।
এটা আপনাদের সবার কাছে আমন্ত্রণ জানাচ্ছি।
আহ, আসলে দাবি। আসলেই জানেন তো, একটা মানুষ যখন অচল হয়ে পড়ে যায় বিছনায়, তার সংসার চলা অনেক দায় বেঁধে যায়। এই যে এই ছেলেটা স্কুলে মাদ্রাসায় যেত, মাদ্রাসায় যেতে যেতে এখন বন্ধ, যেহেতু উনার বাপই চলতে পারছে না, ওনার সংসারই চলছে না, কিভাবে এই যে এই ছেলেটার ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে। আমি আপনাদেরকে জোরহাত করে বলছি, এই মাসুম বাচ্চার দিকে তাকিয়ে, এই যে এই ছোট বাচ্চার দিকে তাকিয়ে আপনারা একটু সহযোগিতার হাত বাড়াই দিয়ে তার জন্য। আহ, আমি আপনাদেরকে বলছি, আর ভাইয়ের বিকাশ নাম্বারটা আমি দিয়ে দেবো, অবশ্যই আপনারা বিকাশ নাম্বারটি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আবার কেউ যদি বলেন যে সুমন ভাই আহ, আমরা একটু যাব ওনাদের বাসায়, আরও লোক যদি আমাদের মতো ইউটিউবার আছে ফেসবুকে যারা কন্টেন্ট ভিডিও বানায় অসহায় মানুষের, আপনারা যদি আসতে চান আমি অবশ্যই ভাইয়ের বাসায় নিয়ে আসবো, আপনারাও সহযোগিতার হাত বাড়াই দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।